Course Approaches and Methods of Language Teaching. আলোচনা করছি সিচুয়েশনাল ল্যাঙ্গুয়েজ টিচিং SLT সম্পর্কে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা অনার্স ফোর্থ ইয়ারের শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট। ভিডিওটি মনোযোগ দিয়ে শুনলে অবশ্যই এই সাবজেক্টগুলো ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। Situational language teaching SLT এর আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এসএলটিতে শিক্ষকের ভূমিকা। শিক্ষকরা পরিচালক। শিক্ষকদের অবশ্যই দক্ষ ম্যানিপুলেটর হতে হবে, যাতে তারা শিক্ষার্থীদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারে এবং শিক্ষার্থীদের দক্ষতা বিকাশ করতে পারে। ছাত্রদের ভূমিকা। সিচুয়েশনাল ল্যাঙ্গুয়েজ অ্যান্ড টিচিং এসএলটিতে ছাত্রদের ভূমিকা। এসএলটিতে শিক্ষার্থীদের ভূমিকা দুটি পর্যায়ে বিভক্ত করা যায়, সেগুলো হলো: এক, প্রাথমিক পর্যায়, যেখানে শিক্ষার্থীরা কেবল তাদের শিক্ষক যা বলে তা শোনে এবং পুনরাবৃত্তি করে। দুই, পরবর্তী পর্যায়ে শিক্ষার্থীরা তাদের নিজেদের মধ্যে মিথস্ক্রিয়ায় অংশগ্রহণ করে। পদ্ধতি এবং বৈশিষ্ট্য। এক, একদম শুরু থেকে স্পিকিং এবং লিসেনিংয়ের উপরে জোর প্রদান করা হয়। দুই, পড়াশোনার মাধ্যম হিসেবে শিক্ষক শ্রেণীকক্ষে টার্গেট ল্যাঙ্গুয়েজ ব্যবহার করবে এবং স্টুডেন্টদেরকে বাধ্য করবে তাদের টার্গেট ল্যাঙ্গুয়েজ কমিউনিকেশন করার জন্য। তিন, পরিস্থিতির ভিত্তিতে নতুন চ্যাপ্টারের সাথে পরিচিত করে দেওয়া। চার, শুধুমাত্র নির্দিষ্ট কিছু ভোকাবুলারি পড়ানো। পাঁচ, গ্রামারকে শেখানো হয় ধাপে ধাপে, যার অর্থ সিম্পল টু কমপ্লেক্স। ছয়, ভাষা শিক্ষার চারটি মাধ্যম অনুসরণ করা হয়, অর্থাৎ লিসেনিং এবং স্পিকিং স্কিল গড়ার পরে অটোমেটিক রাইটিং এবং রিডিং স্কিলের দক্ষতা গড়ে তোলা। সিচুয়েশনাল ল্যাঙ্গুয়েজ টিচিংয়ের সীমাবদ্ধতা বা অসুবিধা। শিক্ষকরা উপযুক্ত পরিস্থিতিতে সমস্ত আইটেম উপস্থাপন করা খুব কঠিন বলে মনে করেন এবং এটি শিক্ষকদের জন্য একটি অতিরিক্ত বোঝা তৈরি করে। দুই, একজন বিরক্তিকর শিক্ষক যিনি তিনি কী পড়াচ্ছেন সে সম্পর্কে নিশ্চিত নন। তিন, শেখার বিষয়বস্তুর উপর শিক্ষার্থীর কোনো নিয়ন্ত্রণ নেই। চার, ভাষার মৌলিক বৈশিষ্ট্য যেমন স্বতন্ত্র বাক্যের সৃজনশীলতা এবং স্বতন্ত্রতার জন্য।